তো hey guys, welcome to back my new YouTube channel. তো গাইস, এখন আমি ওয়ার্কশপে আছি আমাদের কলেজের সতীশচন্দ্র গভর্নমেন্ট আইটিআই। এইখানে আমাদের ওয়ার্কশপে এখন কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখানে সব ছেলেগুলো কাজ করছে। এটা হচ্ছে ফোর সিলিন্ডার ইঞ্জিন। আকাশ, এটার নাম কি গো? যেটা খুলছো তুমি সেটার নাম কি? তো গাইস, এখন আমাদের এখানে খোলা চলছে, এইদিকে একটা ইঞ্জিন খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে খুলে খুলে রাখা হয়েছে। এটা হলো আমাদের এই পিস্টন, এখানে সঞ্জীব খুলছে, সুজয় দেখছে। তো গাইস, এই ছেলেটার এখন বিয়ে হলো এই হালে ফেলে। এটা আমাদের রেঞ্চের বক্স, আর এটা হলো আমাদের সতীশচন্দ্র গভর্নমেন্ট আইটিআই, দেখতে পাচ্ছ। এটা হলো আমাদের সতীশচন্দ্র গভর্নমেন্ট আইটিআই, যেখানে আমরা, এটা তো আমাদের সেকেন্ড ইয়ার এখন চলছে। আর আরও বিভিন্ন রকমের ট্রেড আছে। তো আমার এখন তো প্র্যাকটিক্যাল হয়ে গেছে, আমি করে নিয়েছি, কারণ এক্সপিরিয়েন্স আমার একটু বেশি আছে এই প্র্যাকটিক্যালের থ্রুতে, থিওরিতে নাই, প্র্যাকটিক্যালের থ্রুতে আছে। আর একটা ছেলে আছে এত ডায়লগ মারে যে ওর দ্বারা কি কি বলবো, ও কিছু করতে পারবে না। দেখতে পাচ্ছ ব্ল্যাক জামা পরে আছে। আকাশ, তুমি কিছু বলবে? ও মুখ চুপ হয়ে আছে। তো গাইস, ওর জন্য একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করতে যেন না ভুলো, আর বেল আইকনের দাবি দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছে ফলো করে দেবে। তো গাইস দেখো, এটা হলো আমাদের বিভিন্ন রকমের মেশিন, মানে এগুলো বহুত ওল্ড মেশিন, ওল্ড যাকে বলে। দেখো, আর দেখো মেশিন সব ঝুল ধরে গেছে প্রত্যেকটা মেশিনে। এইদিকে মেশিন আছে, তোমরা দেখে নিলে এই সাইডেও মেশিন আছে, এইদিকেও মেশিন আছে। এগুলো হলো মেশিন। এ দেখো, এটা হলো টেবিল, টেবিলে সব এখানে কাজ হয়। এটা হলো কাটিং মেশিন, কাটিং মেশিন এটা। তো গাইস, এইখানে হলো এটা এই একটা পিজিস্টার গ্রাইন্ডার, এটা হলো পিজিস্টার গ্রাইন্ডার, এই একটা মেশিন। এইখানে দেখছো সব বিভিন্ন রকমের মেশিন আছে। আরও আরও মানে এখানে একটা ওয়ার্কশপ নয়, আরও চার পাঁচটা ওয়ার্কশপ আছে। ওই ওয়ার্কশপগুলো তো আমাদের ঢোকার এলো না, আমরা যেহেতু অটোমোবাইল, তো ওইগুলো কখনো দেখাবো তোমাদেরকে। তো গাইস, এই মুহূর্তে এখন টাটা, আবার দেখাবো নেক্সট ব্লগে।